তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসন টাসন মাজছি, মাজা হয়ে গেছে। এবার মেজে না এক এক করে মুছছি আর এই ড্রয়ারে রাখছি গুছিয়ে। সমস্ত বাসন একে একে জল ফেলছি, তারপরে আবার গুছিয়ে রাখছি। এবার এই যে তরকারি কাটতে চলে আসলাম। এবার আজকে তো শনিবার, সবাই নিরামিষ, তো ওই আলু পটল এগুলো কাটছি। পটলটা কাটছি এখানে বসে বসে, আলুটা পরে কেটে নেব। তারপরে এই যে ডাল বসিয়েছি, ডাল বসিয়ে পটল কাটা শুরু করেছি।
আচ্ছা, এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন বাজে 1:15। এবার আম, এই যে পাশের বাড়ি বউ, একটা বউ বলেছিল কাকিমা আমাকে আম দেবে তো, তখন এই আমটা মেপে রেখেছি, কবে নিয়ে যাবে
কখনো বৃষ্টি, কখনো রৌদ্র, কাপড় কিচ্ছু শুকায় না গো।
জানি না। আর এই যে দেখো সব সময়
মাঝে ওটা কেন ভরেছিস? এর আগে কত রৌদ্র তাপ, এত গরম, ঘরে থাকতেও ভালো লাগতো না, বাইরে বেরোতেও ভালো লাগতো না। আর এখন বৃষ্টি, বেশ ভালোই লাগছে, কিন্তু এই যে কাপড় টাপড়গুলো শুকাচ্ছে না।